তাই আমি ভিডিও করব, আপনারা দেখবেন ধৈর্য ধরে যে আয়েশা মসজিদে কত সময় লাগে। আমরা 15 দিনের ট্যুরে আসছি, উমরায় আসছি। ভিসার মেয়াদ থাকে 90 দিন, কিন্তু আমাদের থাকতে হবে হলো 13 রাত 14 দিন। আমরা 17 তারিখে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা 18 তারিখ সোমবারে ভোরে মক্কায় পৌঁছাই, ফজরের নামাজের রক্ত জের হয়ে যায়। আমরা এসে হোটেল রুমে বসে কিছু রেস্ট নিয়ে আবার 8-9টার দিকে আমরা আবার কাবার উদ্দেশ্যে রওনা দিই প্রথম। সে কাবার তাওয়াফের উদ্দেশ্যে কাবার মক্কা শরীফের কাবার শরীফে আমরা যখন ঢুকি, অনেক আমরা ঢুকি প্রথম 79 নাম্বার গেট দিয়ে, যেটা মেন গেট, আচ্ছা ফয়সালের নামে করা, সেই গেট দিয়ে আমরা প্রথম ঢুকি। কিন্তু প্রথম যে আবেগ ছিল কাবা শরীফ দেখার জন্য, সে আবেগের কথা ভাষায় বলা যাবে না। প্রথম যে দৃশ্যটা, এতদিনের সাধনা ছিল হয়তো একবার আমি কাবা শরীফ দর্শন করার নিয়ত ছিল, সেই দীর্ঘ দিনের আশা ছিল। আমরা শুধু ছবিতে, ক্যালেন্ডারে বা ইউটিউব ভিডিওতে দেখতাম, কিন্তু সেই দেখাই দেখা না। সেই ভিডিওর যে দেখা, সে দেখার একরকম তৃপ্তি, আর কাবার সামনে প্রথম দৃষ্টি, সেটার অনুভূতি অন্যরকম। সেটা বইলা বোঝানোর মতো সাধ্য হয়তো আমার নাই। কি যে একটা অনুভূতি, প্রথম দর্শন, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা যারা এই ভিডিও দেখবেন এবং আসবেন, নিয়ত করবেন, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত একবার হলেও যেন কাবা তাওয়াফ করার মতো তৌফিক দেয়। হয়তো অনেকেরই টাকা পয়সা আছে, হয়তো অনেকেরই টাকা পয়সা নাই, তারপরেও যাদের টাকা নাই আপনারা সবাই নিয়ত করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যে কোনো উসিলায় আল্লাহ তাআলা কবুল করবে, করলে যে কোনো উসিলায় আপনাকে কাবার শরীফ দর্শন করার মতো আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তো অফুরন্ত ভান্ডার, আল্লাহর কাছে কোনো কিছু কম নাই। তাই আমরা হতাশ না হয়ে আমরা সবাই এক বাক্যে আল্লাহর কাছে নিয়ত করি দেন, হে আল্লাহ আমাদেরকে কাবার শরীফের ভিতরে এসে তোয়াফ করার মতো সাহায্য করেন। আসেন সবাই, জীবনে হলে একবার হলেও। আমারও অনেক টাকা পয়সা নেই, তারপরেও অনেক কষ্ট করে সঞ্চয় করে টাকাগুলা জমা করে তারপরে কিন্তু আমি এই উমরা হজে আসলাম। প্রথম তাপ করি আমরা সোমবার দিন 9টা থেকে 10টার ভিতরে তাপ শেষ করলাম। সেই যে তাপের যেটা অনুভূতি, কাবাকে পায়ে রেখে তোয়াফ করা আর চোখে নজরে নজরে দেখা, হাজরে আসাদ পাথর আমরা শুধু নামে শুনলাম, শুধু ভিডিওতে দেখলাম, কিন্তু সরাসরি সেই হাজরে আসাদের পাথরে চুমা দেওয়ার ভাগ্য আমাদের এখনো হলো না। হবে কিভাবে যদি আমরা নিয়তি না করি, যদি আমরা কাবার ভিতরে না আসতে পারি তাহলে তো হবে না। তাই আমাদের সবারই কাবার ভিতরে আসার মতো নিয়ত করতে হবে। দেখতেছেন সামনে ট্যানেল, পাহাড় কেটে তার ভিতর দিয়ে এই টানেল তৈরি করা হয়েছে। খুব সুন্দর, অনেক সুন্দর করছে। কোনো ধুলাবালি নাই, কোনো কিছুই নাই, শুধু একদিক দিয়ে গাড়ি যায়, অন্য দিক দিয়ে গাড়ি আসে শুধু। আর শুধুই পাহাড়, এত সুন্দর পাহাড়, পাহাড়গুলো কাইটে কাইটে দেখেন পাহাড় কাইটে কি করছে। প্রথম তাপ
গেছি এই
আমরা জয়সামরিতে সাইনবোর্ড, আমরা প্রথম তাপ করি সোমবার, আর দ্বিতীয় তাপ করি বা ওমরা করি আগামীকাল হলো গেছে বুধবার, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমরা আমাদের ট্রাভেলসের সাথে চুক্তি ছিল দুইটা উমরা তারা করাবে। তা আগামীকাল বৃহস্পতিবার আমাদের সেই তায়েফ নিয়ে যাওয়ার পরে, তায়েফ থেকে আসার পরে আমাদেরকে সেই উমরা করানো হয়েছে। আজকে আমি যাচ্ছি আয়েশা মসজিদে আমার পিতার নামে এরহাম বাঁধার জন্য।
তার হয়তো অনেক আশা ছিল, এত টাকা পয়সা কামাই করছে, কিছু সয় সম্পত্তি করছে, কিন্তু তার এই মক্কায় আসার মতো
আচ্ছা।
তাই তার জন্যই আমি আমার পিতার নামে এই ওমরাটা করার নিয়ত করছি। আপনারা সবাই ই করবেন। আমরা 8 মিনিট হয়তো মোটামুটি 9 মিনিটের মতো লাগছে এখানে আসতে। আমরা আসছি তিনজন। এখানে যে আমাদের আরাবিয়ান ড্রাইভার ভাই খুব মিশুক, খুব মিশুক, আমাদের সাথে খুবই সুন্দর ব্যবহার করলো, ভালো লাগলো। স্থানীয় খুব ভালো। আমরা আয়েশা মসজিদ, এই যে আয়েশা মসজিদটা দেখা যাচ্ছে, দেখেন সুন্দর। কিন্তু অনেক গাড়ি তো, যার জন্য কাছে যাওয়া সম্ভব হইতেছে না। এখন এ পর্যন্তই আয়েশা মসজিদ। আপনারা দেখেন, আমি একটু জুম করে দেখাই, আর একটু জুম করে, জুম করলে বেশি ভালো হয় না।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ঘরেতে।
ওমরা করতে হলে অন্তত কমপক্ষে কাবা থেকে কিছু দূরে যেতে হয়, তার জন্য আমাকে এই আয়েশা মসজিদে এসে আমরা হয়তো গোসল করে আসছি, এখানে কাপড় পরে আসছি, এখান থেকে শুধু আমরা একটু দুই রাকাত নামাজ পড়েই নিয়ত করেই আমরা এখান থেকে চলে যাব আবার এই গাড়িতেই। আজ শুক্রবার, জুমার নামাজে অনেক লোক হবে, সরকারি ছুটি।
আয়সা কান লাগে
9টার দিকেই আমাদের সেই 9টা বা 10টার দিকেই আমাদের সেই কাবার ভিতরে ঢুকতে হবে, নাহলে আমাদের ঢোকা সম্ভব না।
দেখা যায় না। আয়েশা মসজিদ আইলাম, আয়েশা আয়েশা
সামনে আমাদের খুবই, যার জন্য আমরা খুব নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি, দেরি করে না করেই আমরা এই আসলাম।
এহরাম বান্ধব, এহরাম বান্ধব আবার।
স্যার।
হ্যাঁ।